হ্যালো বাবু, এই যে বই পড়ছি, ওই যে অ্যাসাইনমেন্ট দিছে না, ওগুলো করতেছি।
তুমি কি করো? আর কি করছিলা? তুই চ্যাট করতেছিলি কার লগে? এই এদিকে তাকা, এই এদিকে তাকা, এই উঠতে কইছি তোরা আমি, আয়।
এখানে কি করো? আমি তো ফেসবুকে নিউজ ফিড দেখতেছিলাম।
তোরে আমি 20টা মিনিট আগেও তোরে ফোন দিছি, তুই আমারে কইতেছিস তোর পরীক্ষা, তোর পড়তে হবে, আর তুই নিউজ ফিড দেখোস, আমি কিছু বুঝি নাই।
বাড়াবাড়ি করতেছো।
তুই আসবি কি না?
না।
আসবি না? তুই আমার মুখের উপরে পর্দা দিয়ে ফোন কেটে দিলি? এত বড় কলিজা তো। এই মরা কাঠ সিয়া কসম কাইটা বলতেছি, আজকের পর থেকে তোর সাথে আমার সিরিয়াস ব্রেকআপ। আজকের পর থেকে আমি মারা গেল আর আমার কোনো ফোন দেবা না। বাই। গেছে তো আমার সব ভেঙে গেছে। কেন এমন করো, কেন এমন? মিনিট দাঁড়াইছিলাম বারান্দায়, একটা উকিও মেরে দেখলো না, মুখের উপরে পর্দা দিয়ে দিলে তুমি।
ভাবি কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি। আচ্ছা ভাইয়া, তোমাকে না বলেছি আমাকে এরকম রাস্তাঘাটে ভাবি বলতে না?
ভাবিরে কি খালাম্মা বলুন?
আচ্ছা, তুমি যে আমার পিছে পিছে ঘোরো, কি মনে হয় আশেপাশে মানুষজন বুঝে না? তোমাকে তো বকাটে বলে।
আরে ভাবি, জন্মই হয়েছি বকাটে।
হ্যালো রেডি হচ্ছি ওয়াশরুমে।
বাবু, তুমি কই? ফ্রেশ হবো বুঝছো? কই তুমি বারান্দায় আসো তো। তুমি তো বাসায়।
আমি তো বললামই আমি বাসায়।
আচ্ছা, আমি ঘুমানোর পর থেকে এই পর্যন্ত তুমি কোথাও বেরোইছিলে?
বললাম না আমি বের হই নাই, আমি বাসায়।
না, আমি স্বপ্ন দেখলাম তুমি রিক্সায় কার সাথে জানি ঘুরতেছো, তুমি বেরো না? না,
আমি তো তোমাকে বললাম আমি বের হই নাই।
আচ্ছা, মাথায় দিয়ে বলো তো।
আমি মাথায় হাত দিয়ে বলতেছি, তুমি ঘুমানোর পর এখানে আসার আগ পর্যন্ত আমি বাসা থেকে কোথাও যাইনি।
আচ্ছা, আমার কসম দিয়ে বলো না একবার।
তোমার কসম।
আচ্ছা তুমি বেরো, আমি তোমার আগে দিয়ে আসি। এই যে আমি ঘুমাইতে পারিনি, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, আম্মা বারবার চিল্লাচিল্লি করে আমি খাই না কেন? আমি তো জানি আমি কেন খাই না।
বাবু, তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি।
প্রমিস?
প্রমিস।
চলো না বিয়েটা করে ফেলি।
ও আচ্ছা, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি, এই যে আমার কাজিন আছে না, বলছিলাম না ও বিয়ে হবে, আমি যাবো আর কি।
রিলেশনশিপটা সুস্থভাবে যাবে এটা তুমি চাও না। দুদিন আগে ঝগড়া হয়েছে, ঠিক দুদিনের মাথায় বিয়ের টপিক তুই আবার টানছো। আমি তোমার বলছি না যে আমাদের বিয়ে হওয়ার আগ পর্যন্ত তুমি কোনো বিয়ে যেতে পারবে না।
কাজিনের বিয়েতে যাব না, এটা সবাই যাবে।
তারপর তুই কাজ নিয়ে যাবি।
আমি
তোর কি মনে হয় আমি বুঝি না? তুই ফুসকাইয়া ফাসকাইয়া তোর বাপ মার রাজি করাইছো যাতে আমার কাছে এসে বলতে পারে যে আমার বাবা যাবে, মা যাবে, ভাই যাবে, ঘরে কে থাকবে, আমাকে তো নিয়ে যাবে, স্বাভাবিক। এটা করছিস না?
এগুলো কি বলতেছো তুমি? আবার আমাকে সন্দেহ করতেছো?
আমি তোমাকে বারবার বুঝিয়ে বলছিলাম যে জান, 80% রিলেশনশিপ হয় এই বিয়ে থেকে, তারপরেও তুই যাবি। তুই জানো সেটা শুনলে আমার মাথা গরম হয়ে যায়, তারপরেও যাবি না? তুই যদি যাস, খোলা আকাশের নিচে বয়ে আমি কইতেছি, খোদার কসম, তুই যখন বিয়ে গেটে ঢুকবি আল্লাহ যেন মরা মুখ দেখে। একটা বিষয় দেখছিস তুই, তুই যে সেই আগের তুই নাই, তুই চেঞ্জ হইছস।
বাবু, আমি তো বিয়ে বাড়িতে।
তার মানে তুই গেলি।
আমি তো তোমাকে বলছি আব্বু আমার জোর করে নিয়ে আসছে, আর এখানে তো কোনো ঝামেলা নাই বাবু।
তোর আমি কত ভালোবাসছি তুমি এটা বুঝবে না। যেদিন বুঝবা না, সেদিন সময়টা অনেক দেরি হয়ে যাবে, মনে রাখো। আমার কসম দিয়ে আমি বলছি যে তুমি বিয়েতে যাবা না, তুমি গেলে আবার মরা মুখ দেবে না, তুমি তারপরও গেছো। কত বড় চেঞ্জ তুই হইছো। এটাই হয়তো তোর সাথে আমার শেষ কথা। কাজিনের বিয়েতে গেছিস না, কাজিন হলে তুইও বিয়ে কর। অলরেডি তো মনে হয় পাত্র পছন্দ হয়ে গেছে, চোখে চোখ রাখছো, তাকাইছো, নাম্বার দাও। যাক, আমি এই বিষয়ে আর কথাই বলবো না, শুধু এতটুকু বলবো, শোনো, হয়তো তোমার সাথে এটা আমার শেষ কথা, আর কোনোদিন তোমার সাথে আমার কথা হবে না। তোমার যত্ন নিও। তুমি ভাইবো না আমি আবার বেহায়ের মতো তোমারে কল দিচ্ছি। জাস্ট তোমার জানানোর জন্য ফোন দিলাম, আর শেষবারের মতো একটা বার দেখতে ইচ্ছা করলো তাই ফোন দিলাম।
কি করতেছো তুমি এটা?
মাফ করে দিও, নিজের যত্ন নিও।
শোনো শোনো, আমি বাবা মাকে বুঝিয়ে কালই চলে আসবো, তুমি প্লিজ পাগলামি করো না,
তুমি কেন বুঝো না যে আমি তোমারে ভালোবাসি?
ঠিক আছে?
শোনো, I'm sorry, I love you.
বলো। It's okay, I love you too. তুমি খাইছো?
এখনো খাই নাই, খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। আর শোনো, দইটা খুলে ফেলো।
ভাই, তুমি যতদিন পর্যন্ত আমার বউ হয়ে ঘরে না আসবা ততদিন পর্যন্ত আমি দড়ি খুলবো না। শোনো, কাছে আসো,
কই আসবো, আমি তো কাছেই।
কপাল দাও।
তুমি এখন উঠো, ফ্রেশ হয়ে খেয়ে নাও। কতক্ষণ ধরে তোমাকে ফোন দিচ্ছি, ফোন ধরো না কেন?
তুমি তো ওয়েট করতে পারতো, 10টা মিনিট ওয়েট করলেই তো আমি চলে আসতাম।
10 মিনিট আমি কোথায় ওয়েট করতাম? ভার্সিটির সামনে? ভার্সিটির সামনে যদি দাঁড়ায় থাকি দুইটা ফ্রেন্ডের সাথে আমার দাঁড়ায় কথা বলতে হয়, ওটা তুমি করতে দাও?
আমি তোমাকে বলছিলাম যে বিয়ে করার আগ পর্যন্ত তোমার জীবনে কোনো ছেলে ফ্রেন্ড থাকা যাবে না, আমি তোমাকে হারাতে পারবো না।
ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গায়।
এত বলার পরে তারপরও তুমি বলতেছো ছেলে ফ্রেন্ড লাগবে, ব্রেকআপ।
তুমি কিন্তু রাস্তার মধ্যে সিনক্রেট করছো, তুমি জীবনও ঠিক হবে না।
আজকের পর থেকে তুমি আমার কোনোদিন ফোন দিবি না, কোনো সময় ফোন দিবি না আমায় তুই।
বাবু, আচ্ছা শোনো না বাবু, আমার না খুব দেখতে ইচ্ছা করছে তোমাকে। তুমি এখন আমার বাড়ির সামনে আসো। বাবু, আম সরি বাবু, আমি কালকে ভাবছিলাম কি তুমি আসবা, কিন্তু তুমি তো অনেক লেট করে আসছো, এই জন্য আমি ঘুমাই গেছিলাম।
টেক্সট তো করবা।
I am sorry.
চলো ইউনিভার্সিটি নামাই দিয়ে।
না না, আমি তো আজকে ইউনিভার্সিটিতে যাব না, আমি আজকে তোমাকে নিয়ে নিউ মার্কেটে যাব। আসো।
কি শুরু করলাম বলো? আবার নিউ মার্কেট ক্যান্সেল করে এই জায়গার শপিং মল, এই জায়গার শপিং মল ক্যান্সেল করে ফুচকা, আবার ধানমন্ডি, আবার তুমি এখানে নিয়ে আসছো।
আমার না খুব ভালো লাগছে।
চলো আমি তোমায় দিয়ে আসি।
না, আমি একটু যাবো, সিএম এর কাছে আমার অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে।
মানে তুমি রাতের বেলা তুমি সিএম এর ওইখানে যাও। আমি না তোমাকে বলছি যে তুমি কখনো কোনো হেল্পের জন্য কোনো ছেলের কাছে যাবা না।
তাহলে আমি কার দিয়ে করাবো? ও যদি না করে দেয় তুমি করবা?
দিলাম আমি করে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসায় গিয়ে তোমাকে টপিক গুলো দিয়ে দিই।
যাও।
আমার লক্ষ্মী বাবু,
এবার বেস্ট মার্ক পাবা, বেস্ট।
কি নিয়ে আসছো এটা? টপিকটা ঠিক রাখছো, আর বাকি একটা জিনিসও তুমি ঠিক রাখো নাই।
দুইটা দিন ধরে আমি অ্যাসাইনমেন্টটা করলাম, একটা thanks তো দিবা।
Thanks দিব। আমি এইটা নিয়ে যদি ভার্সিটিতে যাই, এই অ্যাসাইনমেন্ট জমা নিবে, টিচার তোমার মুখের উপর ঢিল মার। তুমি যখন এই অ্যাসাইনমেন্ট করছো তখন তোমার মন কই ছিল? ও মন তো তখন ছিল ফেসবুকে, ইনস্টাগ্রামে, কোন মেয়ে কোন প্রোফাইল আপলোড দিল, তুমি তো এগুলো দেখছো।
আচ্ছা তুমি কি আমাকে অনলাইন পাইছো দুদিনে বলো?
ফোনটা দাও, অনলাইনে পাইছে কি না এটা তো বুঝাই যাইছে। আচ্ছা তুমি কি দাও, ফোনটা দাও, ফোন দাও।
কেন বলো?
আমি ফোন চাইছি।
পাসওয়ার্ড বলো।
Maisha, I love you.
এটা কি?
পাসওয়ার্ড চেক করো তুমি, দেখো কিছু আছে কিনা। চেক করো ভাই, পরে বলবা ডিলিট করছি আমি।
বাহ, সুন্দর একটা টাইমে ফোন দিচ্ছে তোমার ছোট ভাই।
কি একটা ঝামেলার মধ্যে এই 9টা বছর পর আমি একটা গার্লফ্রেন্ড পটাইছি, আর এই গার্লফ্রেন্ডটা পটানোর পর আমি সুখটা পাইতেছি না। আমি এক কাম করি ভাই, গলায় দড়ি দিয়ে মরে যাই।
আরে ভাই, তোর প্যারাটা একটু তুই সামলা না, আমি আছি আর এক প্যারার ভিতরে পাঠাই, অ্যাসাইনমেন্ট করতে অ্যাসাইনমেন্ট হয় না, আর তুই আছিস তোর প্যারা নিয়ে।
তুমি যেমন তোমার গার্লফ্রেন্ডের লেগে সবকিছু করতে পারো, আর আমার গার্লফ্রেন্ডের বাঁচানোর লেগে, সেভ করার লেগে আমিও সবকিছু।
বুঝছি বুঝছি, ওই কথা রইলো, তোরটা তুই সামলা। পাবলিক টয়লেটের জন্য ভাই, এখন ও যদি ফোন দেয় আমার।
তার মানে এখন তোমার নতুন একজন দরকার। এখন আমাকে তোমার ভালো লাগে না, আমি খুঁজে দেই।
আমি কি
এক্সকিউজ মি, ও আমার।
যা করার করছস তোরা, যা যা, সাবধানে যাইস। হ্যাঁ, আর ফোন।
ও তোমাকে হাক করলো কেন? আমি এটা দেখার জন্য তোমার সাথে রিলেশন করতেছি।
আচ্ছা, ও তো স্কুল ফ্রেন্ড।
আমি তোমার জন্য সবকিছু বাদ দিয়ে 20টা ঘন্টা তোমাকে নিয়ে বসে থাকি, আর আমি এখন রাস্তার মধ্যে দেখবো একটা মেয়ে তোমাকে হাক করে চলে যাবে, সেটা আমি টলারেট করবো।
2টা বছর রিলেশন ছিল, সম্মানটা নিয়ে তুমি ফোনটা ধরতে পারতা। ফোন ধরো না, টেক্সট রিপ্লাই দাও। তুমি জানো তোমার আমরা একদিন না দেখলাম ভিতরটা কেমন হয়ে যায়, ঘুমাইতে পারতেছি না। ওর চোখের নিচটা দেখ। ঠিক আছে, আমার একটা ফ্রেন্ড হাত দিছে, আমার ভুল হয়ে গেছে। বাবা রে, ভুলটা তো আমি করি নাই। তুমি কেন বুঝো না যে তুমি আমার আসমানে একটা চাঁদ, এই চাঁদ যদি না থাকে আমি আসমান দিয়ে কি করবো? কোনো সময় তুমি বুঝতে চাও না।
আমি তোমাকে বুঝি, তোমার ফ্রেন্ড তোমাকে হাক দিতে পারবে, তুমি বিয়ে বাড়িতে যেতে পারবা, সেজে গুজে যাবা, আমি কখনো তোমাকে কিছু বলি না। অথচ আমি বিয়ে বাড়িতে গেলে তোমার মনে হয় আমি কেন কোনো ছেলের সাথে রিলেশন করে ফেলবো। সবসময় তুমি আমাকে নিয়ে সন্দেহে থাকো, কেন এই সন্দেহ? ঠিক আছে, তুমি আমার অনেক কেয়ার করো, সবকিছু ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি আমাকে সবকিছু বাইন্ডিং দিতে পারো না। তুমি কি মনে করো তুমি একাই আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি না?
সরি।
সরি।